নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি ছোট চারাপোনা মাছের ঝোল বানিয়ে দেখাবো। এই মাছের ঝোল বানানোর জন্য এখানে পাঁচ পিস মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি পাঁচ সাত মিনিট আগে। আর লাগবে কিছু সবজি। সবজির মধ্যে নিয়েছি আলু, বেগুন, শিম, দুফালি করে নিয়েছি শিমগুলো সাইডের আঁশগুলো ছাড়িয়ে, আর একটা টমেটো। খুবই সিম্পল এই মাছের ঝোলটা, কিন্তু খেতে অসাধারণ লাগবে। সবার প্রথমে গ্যাস অন করে দিয়ে মাছগুলো ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটা হওয়ার জন্য একেবারেই তেলটা দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে ধোয়া করে গরম করে নিতে হবে। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। সবকটা মাছ একেবারেই ছেড়ে দিয়েছি। এই ছোট মাছগুলো কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল করে একটু কড়া করে ভেজে নিলেই হবে। এবার তুলে নেব। এইবার এই মাছ ভাজা তেলের মধ্যে একটু সামান্য ফোড়ন দেব, কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আলু। একটাই আলু এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এই আলু কটাকে একটু ভেজে নেব। হালকা ভাজা হলে এর মধ্যে দেব নুন আর হলুদ। তার আগে বেগুন শিম দিয়ে দেবো এর মধ্যে। আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেগুন, শিম, টমেটোটা পরে দেব। এবার একেবারেই নুন আর হলুদ দিয়ে দেবো, টেস্ট অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ পাউডার। এবার একটু হালকা ভেজে নিতে হবে সবজিগুলো একসাথে। আলু, বেগুন, শিম হালকা ভাজা হয়ে গেছে। এই সময় মশলা অ্যাড করব। মশলার মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ গোটা জিরে বাটা, আর ঝালের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা দেবো। এখানে পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সবটা দিয়ে দিলাম।
এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো, একটাই ছোট টমেটো চার ফালি করা আছে। এবার একসাথে মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে, তাহলে সবজিগুলো পুরো ভাজা হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে রেড চিলি পাউডার দেবো, খুব সামান্য একটু রেড চিলি পাউডার। আর দেব, এবার দেবো ধনে পাতা বাটা, দু চামচ ধনে পাতা বাটা। এতে মাছে মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার একসাথে কষাবো। কষাতে কষাতে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এইভাবে একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো জল, নর্মাল জলই দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ঝোল হবে সেই বুঝে জলটা দিতে হবে। এই ধনে পাতা দিয়ে মাছের ঝোলের স্বাদটাই আলাদা। এবার একটু ফুটতে দেবো ঝোলটা। ঝোলটা মাছের ঝোলটা ফুটে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিতে হবে। ঝোলটা ফুটে গেছে, মাছের মাছগুলো দিয়ে দেবো এবার ভেজে রাখা। ঝোলের মধ্যে মাছগুলো একটু ডুবিয়ে নিতে হবে যাতে ঝোলের টেস্টটা মাছের মধ্যে এসে যায়। এবার সমস্ত সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। ফুটতে ফুটতে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। এবার গ্যাস অফ করে দিয়ে সব শেষে দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি। ব্যাস, রেডি হয়ে গেল শীতের ফ্রেশ বেগুন, শিম, আলু দিয়ে মাছের ঝোল। এইভাবে বানিয়ে গরম রাইসের সাথে আপনারাও সার্ভ করুন, অসাধারণ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.